ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য করার লক্ষ্যে প্রতিটি ভোট কেন্দ্রে সেনা সদস্য মোতায়েন সহ নির্বাচন কমিশনের কাছে ৭ প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন Bangladesh. আজ নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এসব প্রস্তাবের কথা জানান ইসলামী আন্দোলন Bangladesh এর প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ। বৈঠক শেষে আশরাফ আলী আকন্দ বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনে ৭ দফা প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন।
বিগত ক্ষমতাসীন দলগুলো যেভাবে স্থানীয় সরকারের নির্বাচনকে দলীয় এবং ক্ষমতার অশুভ প্রভাব খাটিয়ে বিতর্কিত ব্যর্থ করেছে, তা থেকে উত্তরণের জন্য সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করতে হবে। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে দেশের গৌরব সেনাবাহিনীকে শুধু স্ট্রাইকিং ফোর্স হিসাবে নয়, বরং প্রতিটি ভোট কেন্দ্রে সেনা সদস্য মোতায়েনের ব্যবস্থা করতে হবে। ফ্যাসিস্ট, খুনি, মানবতা বিরোধী, অপরাধী ও আধিপত্যবাদী শক্তির এজেন্ট আওয়ামী লীগ ও তার সকল দোসর ও সহযোগী দলকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা এবং তাদের নিবন্ধন বাতিল করতে হবে।
পরে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেন Bangladesh এর সাম্যবাদী দলের ৩ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে দলটির সভাপতি কমরেড হারুন চৌধুরী বলেন, আগামী নির্বাচনে পেশি শক্তি, টাকার খেলা ও ডিক্লারেশন বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী ঘোষণা বন্ধ হতে হবে।